আসসালামু আলাইকুম, JOB AID SCHOOL পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ষোলতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের যে গণিত প্রশ্ন, এই গণিতের সমাধান আমি দেব। ক is to খ ইকুয়াল চার is to সাত, খ is to গ ইকুয়াল দশ is to সাত হলে ক is to খ is to গ is to কত হবে? এটা কিন্তু অনুপাতের অঙ্ক, সহজেই অঙ্ক না করে অ্যান্সার করা যাবে। আমি আগে বেসিকটা দিয়ে দেবো, যে বেসিকও দরকার আছে, বেসিক না হলে কিন্তু হবে না। বেসিকের পাশাপাশি আমি টেকনিকও দেবো এটা। যাই হোক, আমি বেসিকটা শুরু করি। ক is to খ ইকুয়াল কি আছে দেখো তো, চার is to সাত। তারপর কি আছে খ is to গ, খ is to গ ইকুয়াল দশ is to সাত। এটার থেকে আমাদের বের করতে হবে কি জানো, এটা বের করতে হবে যে ক is to খ is to গ কত হবে। এখানে দেখো এমন একটা সংখ্যা আছে যে অনুপাত আছে সেটা কিন্তু দুইটা রাশির মধ্যে আছে। দেখো এখানে খ আছে, মার্কিং করলাম, এখানে খ আছে, এখানে খ আছে। তাহলে আসলে খ দুই জায়গায় আছে, খর মান কিন্তু দুই জায়গায় ভিন্ন আছে। এইখানে খর মান দশ, আর এখানে দেখো খর মান কত, এখানে খর মান কিন্তু হচ্ছে সাত। তাহলে মান দুটো ভিন্ন, এটা একই করার জন্য আমরা উভয় রাশিকে এই দুটি সংখ্যা দ্বারা গুণ করব। তাহলে দেখো আমি এখানে লিখলাম, এখানে আমি বুঝে দিই, দেখো যে এখানে খর মান আছে দশ, এই যে দশটা, এই দশ দ্বারা আমরা এই প্রথম রাশির যে কটা অনুপাত আছে দুইটা, দুইটাকে গুণ করব। এই দশ দ্বারা আমরা এই দেখো এই চার এবং সাতকে গুণ করবো। কেন গুণ করবো? দেখেন খর মান যে নিচে থেকে দশ নিচে, তাহলে দশ দ্বারা চার চারকে গুণ করলে চার দশে চল্লিশ, তারপরে ইষ্ট আছে আমরা ঠিক ইষ্ট বসে দেবো। আবার এই দশ দ্বারা কি করবো, সাতকে গুণ করবো, সাত দশে সত্তর। এখানে দেখো এই রাশিতে এই এখানকার মানলে প্রথম রাশি গুণ করলাম, আর প্রথম রাশিতে দেখো ক্ষয়ের মান কত, ক্ষয়ের মান সাত আছে। তাহলে আমরা কি করবো এখন দেখো এই সাত দ্বারা আমরা কি করব, এই নিচের রাশিকে গুণ করে ফেলবো। তাহলে সাত দ্বারা দশকে গুণ করলে সাত দশে সত্তর is to সাত দ্বারা সাতকে গুণ করলে উনপঞ্চাশ। এখন দেখো তুমি দেখতে পারবা যে এবং খ এখানে খ, এই দুইটা খর মান কিন্তু একই। দেখো এখানে খর মান কত আছে সত্তর, আর এখানে খর মান দেখো আর খর মান আছে সত্তর, কিন্তু দুইটা রাশির মান একই হতে হবে, অনুপাতটা ভিন্ন ছিল, আমরা গুণ করে এই অনুপাতের মানটা বর্ধিত করে একই করলাম। এখন আমরা লিখতে পারবো কিন্তু সহজভাবে ক is to খ is to গ সমান কত। দেখো এখানে কর কিন্তু যে মানটা আছে হুবহু লিখে দেবো, কর মান আছে চল্লিশ is to খর মান আছে সত্তর is to গড় মান আছে উনপঞ্চাশ। এটা কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেছে। অপশন খ নম্বর কিন্তু সঠিক। দেখো খ নম্বর আছে চল্লিশ সত্তর উনপঞ্চাশ, এইটা হচ্ছে খ নম্বর সঠিক অপশন।
এই অঙ্কটার আমি দেখো টেকনিক দেবো, কয়েক সেকেন্ড, দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে অ্যান্সার কিন্তু করা সম্ভব। কীরকম দেখো, যে অনুপাতটা দেওয়া আছে সেই অনুপাত আমরা হাঁটু ভাঙা দোয়া লিখবো আগে, এই হাঁটু ভাঙা দোয়া লিখতে পারবো না, এই দোয়াটা লিখবো। তারপর অনুপাত দেখো দেওয়া আছে কত চার, প্রথমে চার লিখে ফেলবো, তাই নাকি? তারপর অনুপাত দেওয়া আছে কত সাত, সাত লিখে ফেলবো। তারপর অনুপাত দেওয়া কত দেওয়া আছে দশ, এখানে দশ লিখে ফেলবো। তারপরে সাত, সাত লিখে ফেলবো। এই হাঁটু ভাঙার দর দেখো যে অনুপাত দেওয়া আছে সহজভাবে দেখো চার is to, এই দেখো চার is to সাত, দশ is to সাত, যেটা আছে সেটা দিয়ে নেবো, হাঁটু ভাঙার দরের যে ভাবে থাকে সেটা দিয়ে দেবা। এখন দেখো কি করা যায়, তুমি গুণ করবা, কিভাবে গুণ করবা, এই রেখা বরাবর, এই রেখা বরাবর, এই যে লম্ব রেখা বরাবর, এই লম্ব রেখা বরাবর গুণ করবা তুমি। এই রেখা বরাবর কি আছে দেখো চার আর দশ, তা চার আর দশ গুণ কর চার দশে চল্লিশ, চল্লিশ is to দিয়ে ফেলবা। তাহলে এই রেখা গুণ হয়ে গেল, কেটে দিলাম, ঠিক আছে। এই রেখা গুণ করো তুমি, এই রেখা গুণ করলে দেখো কি কি আছে, এই রেখার প্রান্তে আছে সাত, আর রেখার এই লাস্ট প্রান্তে আছে দশ, তাহলে সাত দশে সত্তর, is to দিয়ে ফেলবা। তারপরে কি করবো দেখো, এই রেখা হয়ে গেল, কেটে দিলাম। এই রেখা থাকলে দেখো এই রেখাটা কিরকম হয় দেখো তো, তাহলে এখানে সাত আছে, নিচে সাত আছে, সাত সত্তা উনপঞ্চাশ। আর দেখো এই হাঁটু ভাঙার দটা কিন্তু গুণ করে দিলেই তোমার ঠিক সঠিক অ্যান্সারটা এসে যাবে।